কবি নজরুল ইসলামের এমন একটা কথা ছিল কিংবা এমন একটা লেখা ছিল, আমি জানি আমার চিরজীবন কান্না করতে হবে, কারণ আমি তোমাকে চেয়েছি। আসলে আমি তাকে চেয়েছি বলেই আমাকে সারা জীবন কান্না করতে হবে, কারণ আমি তাকে কোনোদিনও পাবো না, আর পাইও নি। পাইনি বলে আমাকে সারা জীবন কান্না করতে হবে। তাকে আমি প্রচণ্ড ভালোবাসি বলেই আমার প্রচণ্ড কান্না আসে, তাকে আমি পাইনি বলেই আমার কষ্ট হয়। কবি নজরুল ইসলামের লেখাটা আসলে দারুণ ছিল। আসলে তাকে আমি পাইনি বলেই আমাকে সারা জীবন কান্না করতে হবে। যদি সে আমার ভালোবাসা বুঝতো, আমার এই অসীম ভালোবাসা বুঝতো, আমাকে একটু বলতো আমি অন্যদের মতো তোমাকে কখনো ছেড়ে যাব না, তাহলে বিশ্বাস করেন পৃথিবীতে হয়তো আমার চাইতে সুখী মানুষ আরেকটা হইতো না। কিন্তু ওই যে আমাদের মাঝে মাঝে আমরা প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলি, আমরা প্রিয় জিনিসটাকে হারিয়ে ফেলি। মাঝে মাঝে দেখা যায় যে জিনিসটা নিয়ে আমাদের হাজারো স্বপ্ন, হাজারো ভালোবাসা, সেই জিনিসটাই আমাদের হাজারো ভালোবাসা, হাজারো স্বপ্ন ভেঙে দেয়। যাকে নিয়ে আমরা সারাটা জীবন সুখে থাকার চিন্তা করি, সেই মানুষটা আমাদের এই সুখ স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। আমাদের প্রিয় মানুষগুলো বড়ই অদ্ভুত, তারা ভালোবাসতেও জানে না, তারা ভালোবাসাটাও বোঝে না, এই জন্যই তারা আমাদেরকে ছেড়ে যেতে চায়। আফসোস, যদি আমাদের প্রিয় মানুষগুলো আমাদের মতো করে আমাদেরকে বুঝতে পারতো যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি কিংবা কতটা ভাবে তাদেরকে চাই, তাহলে হয়তো কোনো মানুষ তার ভালোবাসা মানুষকে ছেড়ে যেত না। একটা মানুষ কখনোই তো একটা মানুষকে ছেড়ে যেত না। কারণ যদি ভালোবাসাটা বুঝতে পারতো, মনের ভিতরে তার জন্য কতটা মায়া বা কতটা ভালোবাসা বা কতটা দরদ, এটা শুধুমাত্র আমি জানি। এই পৃথিবীতে হয়তো আমি ছাড়া কেউ বুঝবে না আমার এই ফিলিংসটা, আমার এই অনুভূতি কেউ বুঝতেও পারবে না, কারণ আমারটা আমি জানি যে আমি তাকে কতটা ভালোবাসি। পৃথিবীতে আমার চাইতে হয়তো অন্য কোনো মানুষ তাকে যত্নে রাখতে পারবে, কিন্তু আমার মনে হয় আমার মতো ভালোবাসতে তাকে কেউ পারবে না। হয়তো আমার কাছে তেমন কিছুই নেই, তাকে রাখার মতো সামর্থ্য আমার নেই, তেমন কোনো সাফল্য আমার নেই, কিন্তু তাকে দেওয়ার মতো অফুরন্ত ভালোবাসা আছে। সেইটা অন্যজনের মাঝে সে কখনোই খুঁজে পাবে না, যেটা আমি ছাড়া তাকে অন্য কেউ দিতে পারবে না, সেটা শুধু আমিই দিতে পারবো। সেই ভালোবাসা শুধু আমি তাকে দিতে পারবো। আমার কাছে সেই ভালোবাসা চিরদিন রয়ে যাবে, আর চিরদিন রয়ে যাবে বলেই আমার কষ্ট করতে হবে বা আমার কষ্ট পেতে হবে, আমার কান্না করতে হবে। তাকে ভালোবাসি বলেই আমার কান্না করতে হবে। আমাদের জীবনে এমনটাই হয়, যাকে আমরা ভালোবাসি তার জন্যই চিরকাল কান্না করতে হয় বা কষ্ট পেতে হয়, কারণ সেই মানুষটা, আমাদের সেই প্রিয় মানুষটা আমাদের এই ভালোবাসা, অসীম ভালোবাসা কখনো বুঝতে পারেনি। আমাদের এই ভালোবাসা বুঝতে পারে নাই বলে তো আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের দুনিয়াটাকে কষ্টময় দুনিয়া বানিয়ে গেছে। যদি তারা বুঝতো যে আমি তাদেরকে কতটা ভালোবাসি, তাকে কতটা ভালোবাসি, তাহলে আমরা অনেক ভালো থাকতে পারতাম। সে আমাদের কখনো ছেড়ে যেত না। আমাদের প্রিয় মানুষটা যদি আমাদের মতো করে ভালোবাসতো বা আমাদের মন বুঝতো, তাহলে কখনো আমাদের এই কষ্ট থাকতে হতো না, আমাদের ডিপ্রেশন থাকতে হতো না। তাহলে ভালোবাসা অনেক সুন্দর হইতো, আমাদের সুন্দর একটা পরিবার হইতো, সুন্দর একটা সংসার হইতো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি মাহাদি হাসান সুজন, আমার পেজটা সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর সবাই একটু ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।